আপুরা ভাইয়ারা, আমি আর রিয়ামণি খাইয়া দাইয়া বসছি। রিয়ামণি, আমি একবারও ক্যামেরার দিকে তাকাবো না, তুমি আমারে সত্যি করে একটা কথা কও তো বইন, আমাকে তোমার প্রথম দিন থেকে এখন পর্যন্ত মনে হয়েছে বইন, আমাকে তোমার কেমন লাগছে? আমি একবারও ক্যামেরার দিকে তাকাবো না, চোখ বন্ধ করে। ভালো লাগছে? শুধু ভালো, আর কিছু না? শুধু ভালো? আমি বলি, না, আমরা শিখে দিলে করবো, আমরা জবান বন্দি দিচ্ছি।
অনেক ভালো।
ভালো? ফুপু, কেমন লাগছে আমাকে? আমার কথায় বা আমার কোনো কিছুতে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু বিষয়টা আসলেই এত সিরিয়াস হয়ে যাবে, এটা আমি বুঝতে পারিনি। তো আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখাশোনার দায়িত্ব দিশার আম্মার, এই যে ম্যাডাম আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যতদিন আমি আছি, দেখবো,
দেখবো। আমি তো চলে যাব ফ্রান্সে। ওর পেজের মনিটাইজেশন থেকে শুরু করে যা যা হয় সব আপু দেখবে।
ইনশাআল্লাহ।
আর আমরা দোয়া করি যেন আমি থাকাকালীনই ও মনিটাইজেশনটা পেয়ে যায়, ও যেন কয়টা টাকা ইনকাম করতে পারে। এত এত কন্টেন্ট ক্রিয়েটর আমার আর ওর ভিডিও দিয়ে এত এত ডলার কামাইছে, রিয়ামণিও এবার একটু কামাক।
হ্যাঁ।
বলো যে রিয়ামণি, তোমার পেজটা সবাই ফলো করবেন। আর এটাও বলো, আমার আপুর জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন আমার আপুর জন্য।
আমার জামাই তোমার জন্য খুব আপসেট ছিল, বলে যে তুমি মেয়েটার সাথে গিয়ে দেখা করে আসো। আমি বললাম, আরে হট কেক আর একটু গরম হোক, তারপরে যাব, বুঝছো তো? ঠিক আছে, তাহলে আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকিয়েন।